সুপ্রিয় ভিউয়ার, উত্তর দৌলতপুর হাসনাজির পারুয়ার পূর্বের মাঠের 14 নম্বর সামের একটি ফাইনাল দৌড় এখানে অংশগ্রহণ করেছে লিভারপুল, দৌলত বাদশা, মায়ের দোয়া। এই তিনটি গুড়ার মধ্যে দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি গুড়ার মধ্যে কোন গুড়া বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি লিভারপুল গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে দৌলত বাদশা, তার পিছনে আছে মায়ের দোয়া। দেখা যাক এই তিনটি গুড়ার মধ্যে শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষমেশ কোন গুড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা Bajar Tv subscribe করেননি, আমাদের ইউটিউব Bajar Tv subscribe করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। একই নামে বাজার টিভির নামে তিনটি সাইটে একই ভিডিও একই সময় বা একটু এদিক সেদিক করে প্রচার করা হয়। তো আপনারা যারা এই ভিডিওটি ভালো লাগবে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইটে শেয়ার করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে লিভারপুল গুড়াটি, আর মধ্যখানে আছে দৌলত বাদশা, আর মায়ের দোয়া গুড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি দৌলত বাদশা গুড়াটি উঠে যাওয়ার চেষ্টা এবং উঠে গেল দৌলত বাদশা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। লিভারপুল এবং দৌলত বাদশার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। এখন এই মুহূর্তে দৌলত বাদশা গুড়াটি এগিয়ে আছে, মধ্যখানে লিভারপুল আর মায়ের দোয়া গুড়াটি অনেকটাই পিছনে পড়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে এবং শেষমেশ বিজয়ের হাসি হাসে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে দৌলত বাদশা, আর মধ্যখান থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে লিভারপুল গুড়াটি, আর তার পিছনে আছে মায়ের দোয়া গুড়াটি। দেখা যাক এই শেষ সময়ে শেষ দৌড়ে তিন চক্করের শেষ চক্করে কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি দৌলত বাদশা গুড়াটি অনেকটাই এগিয়ে আছে আর দুটি গুড়া অনেকটা পিছনে পড়ে গিয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই তো ভিউয়ার, মায়ের দোয়া গুড়াটি মধ্যখানে চলে আসার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক মায়ের দোয়া কিছু করে দেখাতে পারে কিনা। এই শেষ সময়ে শেষ টাইমে অনেকটাই এগিয়ে আছে দৌলত বাদশা, শেষ সময়ে শেষ টাইমে শেষ দৌড়ে।
মায়ের দোয়া।
আর মারিস না রে, আর মারিস না, খানদের রে।
দৌলত বাদশা যে সুন্দর দৌড়ে বা, সাদা দৌলত বাদশা।
সময় শেষ, টাইম শেষ। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি দৌলত বাদশা ঘোড়াটি বিজয় অর্জন করলো, আর দ্বিতীয় স্থান অর্জন করলো মায়ের দোয়া ঘোড়াটি, আর তৃতীয় হয়েছে লিভারপুল ঘোড়াটি।
দৌলত বাদশা বিজয়ী, মায়ের দোয়া দ্বিতীয় স্থান, আর লিভারপুল তৃতীয় স্থান।
দৌলত বাদশা প্রথম স্থান দখল করছেন।
দৌলত বাদশা লইয়াও লইয়াও, লাইভ করছি, live.
Good good, very good.
Stand হইলে ভালো হয়, স্ট্যান্ড ছাড়া তো বেশি।
আইছে না।